আজকের ভিডিওর মাধ্যমে একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বা বিজ্ঞানের সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র আমি দেখিয়ে দিচ্ছি, যে প্রশ্নপত্রটি এই বছর ওই স্কুলটিতে এসেছে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা প্রশ্নপত্রটি খুব ভালো করে দেখে নাও, কারণ তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নিলে বুঝতে পারবে যে প্রশ্নের ধাঁচ কীরকম হয় এবং এই টাইপেরই প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এবং পরীক্ষার নাম্বার ডিভিশন সম্বন্ধেও তোমাদের একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি হবে। তাই তোমাদের সুবিধার কথা মাথায় রেখে ওই স্কুলটির এবছরের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ বা বিজ্ঞানের প্রশ্নপত্রটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রশ্নের উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। যদি না পারো অবশ্যই আমি তোমাদের বলে দেব। আশা করছি প্রত্যেকটি প্রশ্নের উত্তরই তোমরা পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই প্রশ্নপত্রটি এবছর এই স্কুলটিতে এসেছিল ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। দেখো পূর্ণমান লেখা রয়েছে পঁচিশ এবং টাইম রয়েছে অর্থাৎ সময় রয়েছে পঞ্চাশ মিনিট। প্রথমে একের দাগের যে প্রশ্নগুলি রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, অর্থাৎ যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। আটটি প্রশ্ন রয়েছে, আট নাম্বার। প্রথম প্রশ্ন, প্রদত্ত জীবগুলির মধ্যে প্রথম শ্রেণীর খাদক হলো বলে চারটি অপশান রয়েছে, সিংহ, বাঘ, ছাগল, শকুন। যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। তোমরা অবশ্যই উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। দু নম্বর প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি হলো কয়লা, সৌরশক্তি, পেট্রোলিয়াম, কাঠ। তিন নাম্বার, কনুই থেকে হাঁটুতে থাকে হিঞ্জ সন্ধি, বল এবং সকেট সন্ধি, পিভট সন্ধি, স্যাডল সন্ধি। চার নাম্বার, থার্মোমিটার দিয়ে মাপা হয় উষ্ণতা, তাপ, বায়ুর চাপ। পাঁচ নাম্বার, একটি প্রাথমিক রাশির উদাহরণ হলো দৈর্ঘ্য, আয়তন, বেগ। ছ নাম্বার, রক্তে অবস্থিত যেটি অবস্থান করে সেটি লিখতে হবে, রক্তরস, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা অক্সিজেনকে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এরপর সাত নাম্বার, প্রযুক্ত বল যেখানে ক্রিয়া করে তার ক্ষেত্রফল বৃদ্ধি করা হলে চাপের পরিমাণ বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে, যেটি সঠিক উত্তর লিখতে হবে। এবং আট নাম্বার, জীবাশ্ম ঘটিত জ্বালানি নয় প্রাকৃতিক গ্যাস, পেট্রোল, কয়লা, গোবর গ্যাস, যেটি হবে সেটি লিখতে হবে। এখানে কিন্তু নয় বলেছে, তোমরা কিন্তু এগুলি খেয়াল রেখো, অনেক সময় এগুলি আমাদের ভুল হয়ে যায়। তো আটটি প্রশ্ন এখানে রয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো। তোমরা এই উত্তরগুলি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেব। এরপর দুয়ের দাগে দেখো রয়েছে শূন্যস্থান পূরণ করো, সাতটি শূন্যস্থান রয়েছে, সাত নাম্বার। প্রথমটি, চুনাপাথর এক ধরনের ড্যাশ শিলা। এরপর দু নাম্বার, এসআই পদ্ধতিতে চাপের একক ড্যাশ। তিন নাম্বার, বস্তুর ভর মাপা হয় ড্যাশ দ্বারা। চার নাম্বার, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে আকর্ষণ করে তাকে ড্যাশ বলে।
পাঁচ নাম্বার, শরীরের কোথাও কেটে গেলে ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ছ নাম্বার, উদ্ভিদের বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম হলো ড্যাশ। এবং সাত নাম্বার, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা সমান ড্যাশ। এই উত্তরগুলিও যেগুলি পারবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, এতে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে তোমরা সহজেই সেটি বুঝতে পারবে। তাই অবশ্যই নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো, না পারলে অবশ্যই আমি তোমাদের বলে দেব। এরপর তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে। প্রথম প্রশ্ন, গতিশক্তি কাকে বলে? দু নাম্বার, হৃদস্পন্দন কি? তিন নাম্বার, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানের নাম লেখো। চার নাম্বার, কয়লার ব্যবহার লেখো। পাঁচ নাম্বার, লাভা কাকে বলে? ছ নাম্বার, ধাতুর আকরিক কাকে বলে? লোহার আকরিকের নাম লেখো। সাত নাম্বার, লব্ধ রাশি কাকে বলে? উদাহরণ দাও। এবং আট নাম্বার, লাঠি দিয়ে টেবিলের ওপর আঘাত করলে শব্দ উৎপন্ন হয়, এক্ষেত্রে কোন শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়? এই প্রশ্নগুলি এসেছে এক নম্বরের প্রশ্ন হিসাবে, তোমরা দেখতে পেলে। এগুলির উত্তরও নিজেরা করে নেওয়ার চেষ্টা করো। প্রত্যেকটি উত্তর তোমাদের বইতে, অর্থাৎ তোমাদের যে বিজ্ঞান টেক্সট বই রয়েছে সেই বইতে পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো প্রশ্নের উত্তর না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের বলে দেব। এই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও এবং এর উত্তরগুলিও তৈরি করে নাও, কারণ এর মধ্যে থেকেও কিন্তু তোমরা কমন পেয়ে যেতেই পারো, তাই কোনোটা কিন্তু তোমরা বাদ দিও না। এটা একটা স্যাম্পল কপি হিসাবে আমি তোমাদের দিলাম, যাদের পরীক্ষা এখনো বাকি আছে তারা এগুলি দেখে নিও এবং উত্তরগুলি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। এটি হলো ষষ্ঠ শ্রেণীর এই বছর একটি স্কুলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসা বিজ্ঞান প্রশ্নপত্র। ভালো করে দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও এবং প্রশ্নের উত্তরগুলি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি স্কুলের পূর্ণাঙ্গ পরিবেশ বা বিজ্ঞানের প্রশ্নপত্র তোমরা দেখে নিলে। এই প্রশ্নপত্রটি খুব ভালো করে তোমরা প্রস্তুত করে রাখো, এর মধ্যেও অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো। প্রশ্নের ধাঁচ সম্বন্ধে এবং কি টাইপের প্রশ্ন তোমাদের আসে বা প্রশ্নের নাম্বার ডিভিশন সম্বন্ধেও তোমরা জানতে পারলে। এর উত্তরগুলি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।